বিদায় হাতিয়া, ভাবতেই চোখের কোণে জল চলে আসে। অবশেষে বাড়ি থেকে চলে আসলাম, খুবই মন খারাপ লাগছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা আগের বলা মতো আমাদের সিএনজিটা চলে আসছে, আর বাড়ির দরজাটা ক্রস করতেছি, বাড়ির জন্য খুবই মায়া লাগতেছে। আমি কখনোই বাড়ি থেকে আসার সময় সবার সামনে মন খারাপ করি না বা কাঁদি না, এ ব্যাপারটা আমার হয় না। তো খুব তাড়াহুড়ো করে হচ্ছে লঞ্চঘাটে চলে আসছি। যে লঞ্চটা ছাড়ার কথা ছিল সাড়ে বারোটায়, বারবার কল দিচ্ছে যে আজকে নাকি বারোটায় ছেড়ে যাবে। অনেক টেনশনও মাথায় ছিল, কারণ আমাদের সিএনজি রিক্সা দুটাই ছিল, তো আমরা মানুষজন দুই ভাগেই ছিলাম। আমরা যেহেতু আগে চলে আসছি, ওরা আসতে পারবে কিনা এটা নিয়েও একটু ভাবতেছিলাম। তারপরে এই যে চলে আসলাম পারহান আটের তিনতলায়, আর এখানে অনেক কষ্টে আমরা একটা ডাবল কেবিন পাইছিলাম। তো আগে যেটা হতো যে লঞ্চে কেবিনের ব্যাপারে খুব একটা টেনশন করতে হতো না, মোটামুটি আমরা কেবিন অ্যারেঞ্জ করতে পারতাম। ইদানিং যেটা হয় যে কেবিন টোটালি অ্যাডভান্স বুক করাই যায় না, সব সময় যে বলে লঞ্চে গেলে হচ্ছে তারপর কেবিন নিতে হবে। আর এই যে রাজু, যে আমাদের বাড়ির সমস্ত কাজে হেল্প করে, আমাদেরকে এত ভালোবাসে, ও তো আসবেই আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। তো আমরা যেসব মাছ হচ্ছে মাংস ব্যাগ হচ্ছে যে আনছিলাম, ওগুলা সবই রাজু লঞ্চে তুলে দিয়ে গেছে। তারপর আমাদের একটা সিঙ্গেল কেবিন দরকার ছিল, আমরা শুধুমাত্র একটা ডাবল কেবিনই পাইছিলাম। লোকজন যেহেতু পাঁচজন ছিলাম, তা আমরা নিচে গিয়েছিলাম এবং তাদেরকে বলছিলাম যে আমাদেরকে যেভাবে হোক একটা সিঙ্গেল কেবিন দেওয়ার জন্য। তো তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে লঞ্চ যখন ছাড়বে তখন এসে যোগাযোগ করার জন্য। আর আমাদের পাশেই কিন্তু তাজটিপ আছে। তো একই দিনে আমার কাছে মনে হয়েছে যে তিনটা লঞ্চ ছাড়ে, তো আমি তিনটা লঞ্চই হচ্ছে ঘাটে দেখছিলাম। দুপুরবেলা আমার বর বারবার বলতেছিল যে ভাত খাবে ভাত খাবে, বাট আমি তাকে বলছিলাম যে আজকে দুপুরবেলাটা ভাত না খাই, কারণ বাড়িতে এত এলোপাতাড়ি ভাত খাইছি যে শরীরটাই যেন কেমন হয়ে গেছে। তারপরে এই যে ভাত আনা হলো, তা আমি বলছিলাম যে আমি ভাত খাবো না, সেই খাবে, কিন্তু কারো সামনে খাওয়া দেখলে না লোভ সামলানো কঠিন হয়ে যায়। আর হাতিয়ার মাছ মাংস ভাত সব কিছুই তো বেশি পছন্দ করি। এই মোটা চালের ভাত নাকি অনেকের গলা দিয়েই নামে না, আর আমরা যে কি আয়েশ করে খাই। নদীর পানিটা আমি একটু দেখতেছিলাম, ঠিক পুকুরের পানির মতো স্বচ্ছ একদম শান্ত নদী। আমাদের লঞ্চটা খুব দ্রুত গতিতে এগোচ্ছে, আমরা সবাই গল্পগুজব করতেছি, প্রচুর গরম পড়তেছে। আর বিকেলবেলা সূর্যটা ঠিক এভাবেই ঢলে পড়ছে। ঠিক বিকেলবেলা হঠাৎ করে কালবৈশাখী ঝড়ের কবলে পড়লাম। আল্লাহর রহমতে সব কিছুই ঠিকঠাক ছিল। তো এই হচ্ছে রাতের দৃশ্য। আবারও ভাতের অর্ডার করা হলো। সেম আমি রাতে বলছি যে আমি ভাত খাবো না, তো ওরা সবাই খেতে বসে গেছে। আর এই প্রথম রাত তিনটায় আমরা লঞ্চ থেকে নেমে গিয়েছি, কারণ লঞ্চ থেকে নামাই লাগবে, লঞ্চ নাকি আবার হচ্ছে মাঝখানে চলে যাবে। তো আমরা বাসার সামনে আসছিলাম তখন রাত চারটা বাজে, আর এসে কোনোভাবেই গেট খুলতে পারছিলাম না, কারণ আমাদের গেটম্যান ঘুমাই গেছে। আমরা অনেক চেষ্টা করলাম গেটম্যানকে জাগানোর জন্য, কোনোভাবেই কিছু হলো না। Thank you so much.